আসুন প্রার্থনা করি। প্রিয় সুহৃদ, আসসালামু আলাইকুম। একাগ্র প্রার্থনায় নিমগ্ন হওয়ার সিদ্ধান্ত নেয় আপনাকে অভিনন্দন। প্রার্থনা সকল ইবাদতের নির্যাস। প্রার্থনা অনন্ত কল্যাণের উৎস। স্রষ্টা প্রার্থনা পছন্দ করেন এবং তা কবুল করেন। তিনি আপনার প্রার্থনার ফল সাথে সাথে বা যথোপযুক্ত সময়ে বা পরকালে দিতে পারেন। গীবতকারী, হারামখোর, দুর্নীতিবাজ ও জালেমের প্রার্থনা কবুল হয় না। তবে সর্বান্তকরণে তওবা করলে ভিন্ন কথা। স্রষ্টা আন্তরিক তওবাকারীকে ক্ষমা করেন। তাই যখনই সময় পান আন্তরিক প্রার্থনায় নিমগ্ন হন। নিত্য নবরূপে অনুভব করুন স্রষ্টার অনন্ত মহিমা। আমি শহীদ আল বুখারী মহাজাতক। আসুন আমার সাথে শাশ্বত ধর্মীয় শিক্ষার আলোকে মাতৃভাষায় গ্রন্থিত প্রার্থনায় আমরা নিমগ্ন হই অনন্ত কল্যাণের প্রত্যাশায়। নিজের জন্যে প্রার্থনা। প্রিয় সুহৃদ, আপনি জানেন আন্তরিক প্রার্থনায় প্রার্থনা, প্রার্থনাকারী ও প্রার্থনা কবুলকারী একাকার হয়ে যান। তাই প্রার্থনার সময় মনে করুন, অনুভব করুন সর্বশক্তিমান মহাপ্রভুর সামনে আপনি সেজদায় পড়ে আছেন। তিনি আপনাকে দেখছেন, আপনার সব কথা শুনছেন। আপনিও আপনার হৃদয় নিংড়ানো সকল আকুতি অবলীলায় প্রকাশ পেতে দিন। ভুলে যান অন্য সব কিছু, শুধু অনুভব করুন করুণাময়ের করুণা, দয়া আর আপনার চাওয়াকে। অনুভব করুন প্রার্থনা কবুল হয়ে গেছে। বিশ্বাস করুন আপনি যা চেয়েছিলেন তা পেয়ে গেছেন। তাহলে বাস্তবেও আপনার জন্য কল্যাণকর প্রতিটি চাওয়া রূপান্তরিত হবে পাওয়ায়। প্রিয় সুহৃদ, ট্র্যাক দুইয়ে প্রার্থনার বিষয়বস্তু হচ্ছে হেদায়েত, জ্ঞান ও প্রজ্ঞা, অস্থিরতা দূর, ক্ষমা, নেতিবাচক চিন্তা দূর, ভয়ভীতি দূর, পরীক্ষায় সাফল্য, মনোযোগ ও মনে রাখা, ভুলে যাওয়া বিষয় মনে করা, নিরাময়, রাগ ক্রোধ সংবরণ, সঠিক সিদ্ধান্ত, রিজিক, ব্যবসায় সাফল্য, চাকরিতে সাফল্য এবং সুবচন। আসুন আমরা অনন্ত কল্যাণের জন্যে পরম করুণাময়ের কাছে একাগ্র প্রার্থনায় নিমগ্ন হই। হে আমাদের প্রতিপালক, আমরা সত্য পথের আহ্বানকারীর ডাক শুনতে পেয়েছি। তার আহ্বানে সাড়া দিয়ে আমরা বলেছি, তুমি আমাদের প্রভু, তুমি একক ও অদ্বিতীয়, সর্বময় ক্ষমতার মালিক। তুমি আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমাদের নেতিবাচক ও ক্ষতিকর দিকগুলো সংশোধন করে দাও, মন ও প্রবৃত্তিকে আমাদের নিয়ন্ত্রণে এনে দাও, আমাদের ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে বলীয়ান করো, বিশ্বাসে অনড়, মেধায় শানিত, সিদ্ধান্তে বিচক্ষণ ও দক্ষতায় করো অনন্য। শেষ বিচারের দিনে তোমার প্রিয় বান্দাদের সাথে আমাদের হাসর করে। তুমি করুণাময়, তুমি ক্ষমাশীল, সকল কল্যাণের উৎস। অনন্ত প্রশান্তি ও কল্যাণে আমাদের জীবন ভরিয়ে দাও। হে মহাবিশ্বের প্রতিপালক, আকাশের নীলিমায়, সাগরের গভীরে, পাতার পরতে, বালুর রেণুতে, রঙের ছটায়, শব্দের তরঙ্গে, ঝর্ণার প্রবাহে, বস্তুর আকৃতিতে, প্রাণের বৈচিত্র্যে তোমারই মহিমা নবনবরূপে দীপ্যমান। তুমি মহামহিম, আমাদের শুকরিয়া গ্রহণ করো। পানাহ দাও অশান্তির আগুন থেকে, বালা মুসিবত থেকে, ঋণ থেকে, জালেমের জুলুম থেকে। অন্তর প্লাবিত করো প্রশান্ত প্রত্যয়ে, জীবন উদ্ভাসিত করো সত্যের বিভায়। হে পরম শান্তিদাতা, তোমার স্মরণেই বিশ্বাসীর অন্তর শান্তি ও তৃপ্তি লাভ করে। প্রভু হে, আমার অন্তরে তোমার স্মরণ, তোমার জিকির জারি করে দাও, যেন আমি পরম শান্তি লাভ করতে পারি, সদানন্দে থাকতে পারি, তোমার প্রিয়জনদের পথে চলতে পারি। হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান, প্রজ্ঞা, শুকর, সবর ও হিকমা দান করো, যেন আমি ঠিক সময়ে ঠিক কাজটি করতে পারি।
হে প্রভু, সকল বিপত্রাতা, পরম শান্তিদাতা, আমার মনের সকল অস্থিরতা, পেরেশানি ও অশান্তি দূর করে দাও। আমাকে হতাশা মুক্ত রাখো, শান্তি ও রহমতে আমার জীবন পরিপূর্ণ করে দাও। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো। আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো। প্রভু হে, আমি নিজেই নিজের ওপর জুলুম করেছি, অন্যায় করেছি, পাপ করেছি। তুমি ছাড়া আমায় ক্ষমা করার কেউ নেই। তোমার ক্ষমা ও করুণাই শুধু আমাকে ধ্বংস থেকে রক্ষা করতে পারে। তুমি আমার সকল অপরাধ ক্ষমা করো, আমায় করুণা করো, দয়া করো। তোমার রহমত ও বরকতের ছায়ায় আশ্রয় দাও। সৃষ্টির সেবায় আমৃত্যু মেধাকে কাজে লাগানোর তৌফিক দাও। প্রশান্তি ও আনন্দে জীবন ভরিয়ে দাও। হে মহামহান, তুমি মহাপবিত্র, তুমি ছাড়া কোনো উপাস্য নাই। আমি গুনাহগার, আমি পাপী, আমায় ক্ষমা করো। হে মহামহান, সর্বশক্তিমান, শঙ্কাহীন, নির্ভীক, অমূলক ভয়ভীতি, নেতিবাচক চিন্তা ও কথার প্রভাব ও প্রতিক্রিয়া থেকে আমাকে সব সময় মুক্ত রাখো। প্রভু হে, সাহসে, বিশ্বাসে, ইতিবাচক চিন্তায় ও কাজে আমাকে অনড় রাখো। তুমি মহামহান, সর্বশক্তিমান, সদা সর্বত্র বিরাজমান। তুমি আমায় রক্ষা করো। হে সর্বশক্তিমান মহামহান, আমার অন্তর থেকে সব ধরনের অমূলক ভয়ভীতি ও আশঙ্কা দূর করে দাও। সকল নেতিচিন্তা ও নেতিবাচকতা থেকে আমাকে মুক্ত রাখো। প্রভু হে, শক্তি, সাহস ও বিশ্বাসে আমার অন্তরকে প্লাবিত করো, আমায় রূপান্তরিত করো অনন্য মানুষে। হে মহাজ্ঞানী, অন্তর্যামী, করুণা নিধান, তুমি কারো উপরই সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাও না। তাই আমার জন্যে প্রতিটি পরীক্ষা সহজ ও আনন্দময় করে দাও। প্রতিটি প্রশ্নের সঠিক জবাব স্বল্পতম সময়ে বলা ও লেখার ক্ষমতা দাও। পরীক্ষককে আমার প্রতি সমমর্মী করে দাও। হে সর্বোত্তম ফল প্রদানকারী, বিচার দিনের মালিক, তুমি সব পারো, আমাকে পরীক্ষায় সর্বোত্তম ফল প্রদান করো। আমাকে ক্লাসে প্রথম, জীবনে প্রথম করো। শতধারায় আমার মেধাকে বিকশিত করো। আমাকে তোমার শুকরগুজার বান্দায় রূপান্তরিত করো। হে মহাজ্ঞানী, সবকিছুর নিয়ন্তা, মনকে সর্বাবস্থায় নিয়ন্ত্রণে রাখার শক্তি আমাকে দাও। লেখাপড়া ও কল্যাণকর কাজে অখণ্ড মনোযোগী করে দাও। প্রয়োজনীয় সবকিছু স্বতঃস্ফূর্তভাবে মনে রাখা ও তার নিজের ও সৃষ্টির কল্যাণে কাজে লাগানোর তৌফিক আমাকে দাও। হে সর্বজ্ঞ, হে অন্তর্যামী, তুমি সব জানো, তুমি সব পারো। দয়া করে ভুলে যাওয়া বিষয়ে আমাকে সঠিক তথ্য ও দিক নির্দেশনা প্রদান করো। হে নিরাময়কারী, হে মহামহান করুণানিধান, রোগ ব্যাধি থেকে আমার দেহ মনকে পুরোপুরি মুক্ত করে। আমাকে দাও এক সুস্থ প্রাণোচ্ছল কর্মব্যস্ত সুখী জীবন। হে নিরাময়কারী, আমাকে পুরোপুরি নিরাময় করো। হুয়া শাফি, হুয়া শাফি, হুয়া শাফি। হে আল্লাহ, সর্বকল্যাণের আধার, পথভ্রষ্ট শয়তানের কুমন্ত্রণা থেকে আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি। রাগ, ক্রোধ, ঈর্ষা, হিংসা থেকে তুমি আমাকে পানাহ দাও। প্রশান্ত চিত্তে প্রজ্ঞাবানের মতো সুপরিকল্পিতভাবে কল্যাণকর কাজ করার তৌফিক আমাকে দাও। হে আমার প্রভু, হে আমার মালিক, আমার অন্তর্দৃষ্টি খুলে দাও। আমি যেন সব সময় স্বতঃস্ফূর্তভাবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। হে আমার প্রতিপালক, তুমি রিজিকের মালিক। তুমি যাকে ইচ্ছা বেসুমার রিজিক দান করে। তুমি আমার উপার্জনের হাজার পথ খুলে দাও। কর্মস্থলে, ব্যবসা বাণিজ্যে নতুন নতুন সুযোগ ও বরকত দান করে। সকল বাধা ও প্রতিকূলতা দূর করে দাও। সম্পদ ও প্রাচুর্যে ভরিয়ে দাও আমার জীবন। সৃষ্টির কল্যাণে আমি যেন দুহাতে ব্যয় করতে পারি আর সৎ সঙ্গে একাত্ম থাকতে পারি।
হে আল্লাহ, সকল সম্পদের মালিক, তুমি আমার ব্যবসায়, শিল্প কারখানায় বরকত দান করো। সবচেয়ে ভালো পণ্য উৎপাদন ও বিপণনে সাফল্য দান করো। কর্মীদের যোগ্য, দক্ষ ও প্রতিষ্ঠানের সাথে একাত্ম করো। প্রতিষ্ঠানের সাথে সাথে তাদের জীবনও প্রশান্তি, সাফল্য ও প্রাচুর্যে ভরিয়ে দাও। হে আমার প্রতিপালক, কর্মস্থলে মেধাকে কাজে লাগানোর সুযোগ আমাকে দাও। আমি যেন পদস্থদের আনুকূল্য, সহকর্মীদের সমমর্মিতা আর অধীনস্থদের সহযোগিতায় দক্ষতার সাথে সকল দায়িত্ব পালন করতে পারি। পদোন্নতি, সুযোগ সুবিধা, অবদানে সার্থক করো আমার কর্মজীবন। হে আমার প্রতিপালক, আমাকে শক্তি দাও, সাহস দাও, আমার অন্তর্দৃষ্টি খুলে দাও, আমার কাজকে সহজ করে দাও, জিহ্বা ও কণ্ঠের জড়তা দূর করে দাও, সহজে স্বতঃস্ফূর্তভাবে বলার ক্ষমতা দাও, যেন সবাই আমার কথা বুঝতে পারে। আমার সুন্দর বচন আর সদাচরণ যেন সবার হৃদয়ে প্রশান্তি দিতে পারে। আমিন।